Class 10, subject Bangla. হারিয়ে যাওয়া কালি কলম থেকে 2025-এর যে ইম্পর্টেন্ট এমসিকিউগুলো, এর মধ্যেই 100% আসবে। শ্রীপান্থর লেখা বলমণ্ডল। হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের লেখককে?
নিখিল সরকার।
শ্রীপান্থের ছদ্মনাম লিখে, শ্রীপান্থ ছদ্মনাম লিখেছেন?
নিখিল সরকার।
লেখায় কলাপাতা, শালপাতা, লেখার কাগজ, তালপাতা। এই গল্পে, হ্যাঁ, কলাপাতা। ছিন্নপত্র না ছাড়ে মসি, এখানে মসি শব্দের অর্থ কি? লোহা, ধুলো, কালি, পেন।
কালি।
ফিনিশীয়রা কলম বানাতো ব্রোঞ্জ দিয়ে, নলখাগড়া দিয়ে, হাড় দিয়ে, পাখির পালক দিয়ে।
হাড় দিয়ে।
স্টাইলাস আসলে কি? প্লাটিনামের শলাকা, লৌহ শলাকা, ব্রোঞ্জের শলাকা, তামার শলাকা।
ব্রোঞ্জের শলাকা।
সিজার যে কলমটি দিয়ে কাচকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম? রিজার্ভার, স্টাইলাস, পার্কার না পাইলট?
স্টাইলাস।
স্টাইলাস। একটু উত্তরগুলো জোরে দিও। চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করত তুলি, ব্রোঞ্জের শলাকা, হাড়, নলখাগড়া।
তুলি। কলম।
কলম। খাগের কলম একমাত্র দেখা যায়
সরস্বতী পুজোয়।
সরস্বতী পুজো। কি নাম? Stylus, fountain pen, quill, reservoir pen.
Stylus.
না।
কুইল।
হ্যাঁ। বাবু কুইল ডাইভার্স বলতে লর্ড বেন্টিংকে, লর্ড আমহার্স্টকে, লর্ড ওয়েলেসলিকে, লর্ড কার্জনকে।
লর্ড কার্জনকে।
কানে কলম গুজে দুনিয়া খোঁজে প্রাবন্ধিক, দার্শনিক, গল্পকার, নাট্যকার।
দার্শনিক।
লেখক শ্রীপান্থ ছেলেবেলার দেখা দারোগা বাবুর কলম থাকতো
পায়ের মোজায় গোজা।
সস্তার একটা পাইলট পেন নিয়ে যাও পেনটি ছিল জাপানি কলম, জার্মান কলম, চীনা কলম, ভারতীয় কলম।
জাপানি কলম।
শ্রীপান্থের কেনা প্রথম ফাউন্টেন পেনটি ছিল সোয়ান, শেফার্ড, পার্কার, জাপানি পাইলট।
পার্কার।
জাপানি পাইলট।
হ্যাঁ, জাপানি পাইলট। সংগ্রহ করতেন রবীন্দ্রনাথ।
শৈলজানন্দ মুখোপাধ্যায়।
আচ্ছা, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল ফাউন্টেন পেন, রিজার্ভার পেন, ঝর্ণা কলম, পার্কার পেন।
Reservoir pen.
কখনো সিংয়ের নিবের মুখে বসানো হতো সোনা, হিরে, প্লাটিনাম, প্লাস্টিক।
হিরে।
ওদের তহবিলে নাকি নিব রয়েছে। কত নিব? 700, 750, 850, 2000।
700।
লাঠি তোমার দিন ফুরায় আছে বলেছিলেন বঙ্কিমচন্দ্র, নিখিল সরকার, সুভাষ মুখোপাধ্যায়, অন্নদা শঙ্কর রায়।
বঙ্কিমচন্দ্র।
চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন?
7 টাকা।
19 শতকে 32,000 অক্ষর লেখানো যেত 15 আনায়, 12 আনায়, 16 আনায় না 10 আনায়?
12 আনা।
অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি হ্যাঁ, সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমে মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র অন্নদা শঙ্কর রায়, শৈলেজানন্দ মুখোপাধ্যায়, ত্রৈলোক্যনাথ না সত্যজিৎ রায়?
অন্নদা শঙ্কর রায়। ত্রৈলোক্যনাথ।
না।
শৈলজানন্দ মুখোপাধ্যায়।
না। তারপর সত্যজিৎ রায়।
সত্যজিৎ রায়।
কঙ্কাবতী ও ডমরুধর এর স্বনামধন্য লেখকের নাম? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
ত্রৈলোক্যনাথ বন্দ্যোপাধ্যায়।
মুখোপাধ্যায়।
মুখোপাধ্যায়।
নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, তার নাম?
ত্রৈলোক্যনাথ বন্দ্যোপাধ্যায়।
মুখোপাধ্যায়।
মুখোপাধ্যায়।